আজকাল আমরা হাই কমন্ড ব্যবহার করছি অনেকেই তাই না হাই কমডে বিশেষ করে এই সমস্যাটা হয় আমি বর্তমানে সৌদি আরবের দাম্মামে থাকি আমদুল্লাহ আপনার কাছ থেকে আমি জানতে চাই কোম্পানির ডিউটি করতে গিয়ে যে হাম্মাম ব্যবহার করি হাম্মাম মানে টয়লেট ব্যবহার করি তাতে অনেক সময় নাপাক পানির পানি সিটকে পেছনের অংশে অর্থাৎ এই শব্দ না লেখলো ভিতরে ভাই যতটুকু বুঝতে পারি ধুয়ে ফেলি কিন্তু এই নাপাক পানি প্যান্ট বা শার্টে লাগার সম্ভাবনা একশো ভাগ আমার এই পরিস্থিতিতে প্যান্ট ছাড়া নামাজ পড়ার কোনো উপায় নাই তারপরও আমি এই অবস্থায় পাঁচক্য নামাজ পড়ি এবং আল্লাহর কাছে কান্নাকাটি করি আমার নামাজ কবুল হবে কিনা ভাইরা আমার খুব দরকারি প্রশ্ন আজকাল আমরা হাই কমন্ড ব্যবহার করছি অনেকেই তাই না হাই কমডে বিশেষ করে এই সমস্যাটা হয় যে আপনি মলমূত্র ত্যাগ করেছেন নিচ থেকে ছিটে এসে উপরে পড়েছে বড় ছিটা যদি পড়ে তাহলে ওইটা আপনাকে পানি দিয়ে ধুইতে হবে কিভাবে ধোবেন ওই যে স্প্রে করছেন সেই স্প্রে পেছনের অংশে কমরের অংশে আপনি স্প্রে করে ভালো করে ধোবেন ব্যাস যথেষ্ট আর যদি সামান্য ছোট ছোট ছিটা আসে যেমন পেশাব করতে গেছেন শুয়ের আগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছিটা পেশাবের আসছে তাহলে তাতে ইশা নাপাক হবে না অনেক সময় দেখা যায় পেশাব করলে শীতের দিন বাষ্প হয়ে ওই বাষ্পটা কাপড়ের শরীরে মিশে এতেও কাপড়ের শরীর নাপাক হবে না ইনশাআল্লাহ কিন্তু যদি ওই কমড়ের পানি যেখানে নাপাক আছে ওখানে আপনার নাপাক পড়ে সেখান থেকে যদি উপরে পানি উঠা পড়ে তাহলে অবশ্যই সেটা নাপাক হবে অনেকের আবার এখানে সূচিবাহের রোগ আছে অহেতুক সন্দেহ করে কিছুই হয় নাই উনি সন্দেহ করে সেটা আবার সমস্যা সন্দেহকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না তো এভাইয়ের প্রশ্ন উত্তর হলো যে আপনি চেষ্টা করবেন ধুয়ে ফেলা

এটাকে দোয়ায় ইস্তেফতাহ বলা হয় নামাজ শুরুর দোয়া এই নামাজ শুরুর দোয়া হিসাবে আমরা সবচেয়ে ছোটটা মুখস্থ করছি আর বাকি আরো দুইটা আছে আমরা জানি না নবী করিম সাল্লাহাম মাঝে মধ্যে সেগুলোও পড়তেন এখন এটাকে আমাদের দেশে বানাইছে যায় নামাজের দোয়া ভাই নবীজির সময় কি যায় নামাজ ছিল দোয়া আসলো করতে যায় নামাজে তো ছিল না দোয়া আসলো করতে তো যায় নামাজে দাঁড়ানোর কোনো দোয়া নাই দোয়া আছে কিসের ভাই নামাজ শুরু ইন্নি ওয়াজ্জাতুল হলো নামাজ শুরুর দোয়া ওটার লাগাইছি নিয়ে কোথায় যায় নামাজে যার মধ্যে আর আলাদা কোনো দোয়া নাই আর নাওয়াইতুয়ান যে দোয়া ওইটা তো আসলে কোনো জাল হাদিসেও নেই কোনো জাল হাদিসেও নাই আলহামদুলিল্লাহ এটা এখন মানুষ বুঝে গেছে মনে মনে আমরা নিয়ত করছি কোন নামাজে পড়ছি নামাজের নিয়তে তাইয়ন তাইয়ন করছি আমি জোহর পড়তেছি ফরজ না সুন্নত পড়তেছি এটা আমার মাথায় আছে এই নিয়তের ইস্তেহজার এটাই যথেষ্ট মুখে নাওয়াইতুয়ান উচ্চারণ করা এটা জরুরি না বরং এটাকে কেউ নামাজের পাঠ মনে করে বেদাতে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে একসময় মানুষ অনেকে বলতে নামাজের এখন ব্যস্ত হয় না যেন নামাজ পড়ে না এর কারণে সে গুণাগার হবে